সাদাকাল্লাহুল আযীম। জামিয়া ইসলামিয়া দারুল ফালাহ ঢাকার অঙ্গ সংগঠন দারুল ফালাহ ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত আজকের এই সাজদামাইম অনুষ্ঠানের বাংলা বক্তৃতার সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারকদ্বয়, সুদক্ষ পরিচালক এবং সম্মুখে উপবিষ্ট আজকের সুধী মণ্ডলী, সকলকে জানাই অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা, প্রেক্ষাপট ও অবদান। এ বিষয়ে আমি কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, ছয়শত বাইশ খ্রিস্টাব্দে
আপনার কথা শুনে মাইক্রোফোন ঠিক করে নেবেন, সমস্যা নেই। আপনার মাইক্রোফোন যত ভালো লাগে এটা করে নেবেন, যা নিয়ে যান, আপনি কষ্ট করে করবে কোনো আপনার মাইক্রোফোন ঠিক করে নেবেন।
মোহতারাম হাজরিন, ছয়শত বাইশ খ্রিস্টাব্দে মদিনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার পর থেকে নিয়ে মুসলমানগণ এক শতাব্দীর মাঝে পৃথিবীর আনাচে কানাচে বিজয়ের পতাকা উড়াতে শুরু করে। মোহতারাম হাজরিন, সেই বিজয়ের সূত্র ধরে সাতশত দশ খ্রিস্টাব্দে ভারতের সিন্ধুতে মোহাম্মদ বিন কাসেমের হাত ধরে ইসলামের বিজয় পতাকা উড্ডীন হয়, যা স্থির হয় এগারোশো বিরানব্বই সালে শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি কর্তৃক চৌহান রাজ ও পৃথ্বীরাজকে পরাজিত করার মধ্য দিয়ে। তখন থেকে নিয়ে আঠারোশো সাল পর্যন্ত এই ভারত উপমহাদেশে ইসলামী শাসন ছিল। সম্মানিত উপস্থিতি, ষোলোশো সালে ইংরেজরা এই ভারত উপমহাদেশে আগমন করে ব্যবসায়ী বেশে। তখন থেকে নিয়ে তারা দেশ দখলের পায়তারা শুরু করে। এরপর একদল বিশ্বাসঘাতকদের সহযোগিতায় সতেরোশো সাতান্ন সালে পলাশীর ময়দানে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে সতেরোশো নিরানব্বই সালে টিপু সুলতানকে শহীদ করার মধ্য দিয়ে তারা এদেশের শাসন ক্ষমতায় বসে। এরপরে আঠারোশো তিন সালে দিল্লি দখল করে সম্রাট শাহ আলমকে গোলামের চুক্তিতে আবদ্ধ করার কিছুদিন পর তারা ঘোষণা দেয়, এই উপমহাদেশে সৃষ্টি আল্লাহ তাআলার সাম্রাজ্য সম্রাটের, আর শাসন চলবে কোম্পানির। এই ঘোষণা শুনে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ তাআলা সুযোগ্য উত্তরসূরি শাহ আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলা দারুল ভারতবর্ষকে দারুল হরব ঘোষণা দিয়ে ভারতবর্ষকে দারুল হরব ঘোষণা দিয়ে তিনি বলেন, এখন প্রত্যেকটি ভারতবর্ষী ভারতবাসীর কর্তব্য হলো এই ভারত উপ উপমহাদেশকে স্বাধীন করা। তার এই ঘোষণার পর থেকেই শুরু হয় এই ভারতবর্ষ স্বাধীন করার প্রক্রিয়া। তার এই ঘোষণার মাধ্যমে ভারত উপমহাদেশে যে দাবানল জ্বলে উঠেছিল, সেই দাবানলের এক অংশ আঠারোশো একত্রিশ সালে বালাকোটের ময়দানে নিভে যায়, আর এক অংশ আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবের শেষের দিকে মিটে যায়। মোহতারাম হাজরিন, কিন্তু দাবানল নিভে গেলেও বাকি ছিল এই দাবানলের স্ফুলিঙ্গ। শাহেদ শহীদ দাবানলের স্ফুলিঙ্গ হাদি মুহাজির মক্কি, রশিদ আহমদ গাঙ্গুহি এবং কাসেম নানুতুবির মতো ব্যক্তিবর্গরা। মোহতারাম হাজরিন, ইংরেজরা শাসন ক্ষমতা দখলের পর থেকেই এই উপমহাদেশে তাদের একমাত্র প্রতিপক্ষ হিসেবে বেছে নিয়েছিল মুসলমানদেরকে, কারণ তার আগে সাতশত বছর ধরে শাসন ক্ষমতায় টিকেছিল মুসলমানগণ। তাই মুসলমানদের উপর কি পরিমাণ যে নির্যাতন চলেছিল তা এই সংক্ষিপ্ত সময়ে বলা সম্ভব নয়। শুধু এতটুকুই বলবো, এই স্বাধীনতা আন্দোলনে দুই লক্ষ মুসলমান প্রাণ হারায়, তার মধ্যে একান্ন হাজার পাঁচশো ছিল আলেম সমাজ। মোহতারাম হাজরিন, যেখানে প্রত্যেকটা ঘরে ঘরে আলেম পাওয়া যেত, সেখানে গ্রামকে গ্রাম খুঁজে এমন কোনো মানুষ পাওয়া যেত না যে তারা জানাজা নামাজ আদায় করবে। মোহতারাম হাজরিন, যেখানে শুধুমাত্র এক বাংলায় আশি হাজার মাদ্রাসা ছিল, সেখানে আঠারোশো সাতান্ন সালের আগে দু চারটা মাদ্রাসার তথ্য পাওয়া গেলেও আঠারোশো সাতান্ন সালের পরে এমন কোন মাদ্রাসা ছিল না যেখানে মুসলমানগণ তাদের দ্বীন শিখবে।
মানে ইকো দেওয়া তো প্রেশার কম, গ্যাপ রাখে রানিং এ রাখে, বন্ধ করে দিলে ইকো বন্ধ করে দিতে পারে, জায়গা কোনো সমস্যা এরা আট ঘন্টা আদালতে কোনো সমস্যা হইব না ইনশাল্লাহ।
মোহতারাম হাজরিন, এক কথায় তারা মুসলমানদেরকে শহীদ করেছিল এবং যে সমস্ত মুসলমানরা বেঁচে ছিল তাদের থেকে দ্বীনি শিক্ষা কেড়ে নিয়ে তাদের মেরুদণ্ডকে ভেঙে দেওয়ার হীন কৌশলে তারা মেতে ওঠে। মোহতারাম হাজরিন, শুধু তাই নয়, মুসলমানদের থেকে তাদের জাতিসত্তাকে কেড়ে নেওয়ার হীন প্রক্রিয়া করে তারা এই মুসলমানদেরকে মুরতাদ বানাতে চায়। একদিকে তাদের মদদে খ্রিস্টানরা খ্রিস্টান মিশনারি, হিন্দু পণ্ডিতরা আর্যবাদের মিশন এবং শিয়ারা ইসনা আশারিয়ার মিশন নিয়ে সাধারণ মুসলমানদের থেকে তাদের ইমানকে কেড়ে নেওয়ার হীন প্রচেষ্টায় মেতে ওঠে। অপরদিকে তাদের মদদে দারুল হুরুব দারুল হরব ঘোষণায় মুসলমানরা যেন দারুল হুরুব ঘোষণায় মুসলমানরা যেন তাওহীদি চেতনায় রিসালাতের শৃঙ্খলে ঐক্যবদ্ধ না হতে পারে, সেই কারণে ডিভাইস এন্ড রুলের সূত্র ফেলে মুসলমানদের মাঝে ভগ্নাংশের অঙ্ক কষে বিভাজনের ফলাফল বের করে তাদের ক্ষমতাকে সুসংহত করার হীন প্রতিষ্ঠায় তারা মেতে ওঠে। মোহতারাম হাজরিন, তাই তাদের থেকে জন্ম হয় আহলে কোরআন, আহলে হাদিস, শিয়া, আহলে কোরআন, আহলে হাদিস এবং কাদিয়ানি মতবাদ সহ নানা ধরনের বাতিল ফেরকা। মোহতারাম হাজরিন, এই কঠিন পরিস্থিতিতে এই এটা এমন এক কঠিন পরিস্থিতি ছিল যখন মসজিদগুলো গির্জায় পরিণত হচ্ছিল, মুসলমান তাদের নেতৃত্ব হারাচ্ছিল এবং এই মুসলমানগণ সম্মুখ যুদ্ধে টিকে থাকতে পারছিল না। এমন এক কঠিন প্রেক্ষাপটকে ঘিরে আঠারোশো ছেষট্টি সালের আঠারোশো ছেষট্টি সালের তিরিশে মে ওই নিভে যাওয়া দাবানলের অগ্নি স্ফুলিঙ্গ মোহাম্মদ বিন মোহাম্মদ বিন কাসেম নানুতুবি রাহিমাহুল্লাহ তাআলার হাত ধরে এবং রশিদ আহমদ গাঙ্গুহির পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠে ঐতিহাসিক দারুল উলুম দেওবন্দ। মোহতারাম হাজরিন, এই প্রেক্ষাপটটুকু বুঝে আসলে অবদান বোঝা সহজ, কারণ এই প্রেক্ষাপটকে ঘিরে যখন দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছিল, ওই প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে নিয়ে দারুল উলুম দেওবন্দ ইংরেজদের বিছানো যত রকমের ষড়যন্ত্রের জাল ছিল সবগুলোর বিরুদ্ধে ক্ষুরধার অসি হয়ে এই ময়দানে নেমে পড়ে এবং তাদের ষড়যন্ত্রকে ছিন্ন করে। মোহতারাম হাজরিন, তাই দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে নিয়ে এখন পর্যন্ত তাওহীদ আজাদী আন্দোলন, এরপরে শিক্ষা বিস্তার, ইসলামের সঠিক মূল্যবোধ প্রতিষ্ঠা, এরপরে সমাজের মাঝে ইসলামের সঠিক মূল্যবোধ প্রতিষ্ঠা, তাহজিব তামাদ্দুন ইত্যাদি বিষয়ে যে অসামান্য অবদান রেখেছে তার খতিয়ান অনেক দীর্ঘ। আমি শুধু এখানে কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরছি। মোহতারাম হাজরিন, সাতচল্লিশে ভারত উপমহাদেশে যে স্বাধীনতা এসেছে তা ছিনিয়ে এনেছে দারুল উলুম দেওবন্দ। একাত্তরের মুক্তিযুদ্ধে যে চেতনা কাজ করেছিল সেই চেতনার যোগান দিয়েছে দারুল উলুম দেওবন্দ। এমনকি এই জুলাই চব্বিশের জুলাই স্বৈরাচারীর যে পতন হলো সেই পতনের মূলে ছিল দারুল উলুম দেওবন্দ। কারণ এই দেওবন্দের চোখে, দেওবন্দের সন্তানদের চোখের জলের রূপ হলো ওই আজ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
হাজিরিন, ইসলামের মোহতারাম হাজিরিন, এই সমাজের মাঝে হুকুকুল্লাহ এবং হুকুকুল ইবাদের চেতনা ছড়িয়ে ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থার পয়গাম আজও ছড়িয়ে যাচ্ছে যে সেই দারুল উলুম দেওবন্দ। এরপরে এই এই উপমহাদেশের মধ্যে, এই বাংলার মধ্যে ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য আজও যারা কাজ করে যাচ্ছে তাদের জন্ম দিয়েছে দারুল উলুম দেওবন্দ, যেখানে সরকার হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে সিংহভাগ মানুষের পুনর্বাসন করতে পারে না, সেখানে সমাজ থেকে তোলা যৎ সামান্য অনুদান নিয়ে হাজার হাজার মানুষের পুনর্বাসন করে যাচ্ছে যারা, তাদেরকে পেটে ধরেছে দারুল উলুম দেওবন্দ। মোহতারাম হাজিরিন, শুধু তাই নয়, এই উপমহাদেশে হাজার হাজার মাদ্রাসা, হাজার হাজার মসজিদ প্রতিষ্ঠার মূলে এই দারুল উলুম দেওবন্দ। এই উপমহাদেশের অসহায়, দুস্থ, গরিব, এতিম, অসহায়দের সম্পূর্ণ থাকা খাওয়া ফ্রি এবং সম্পূর্ণ অবৈতনিকভাবে পড়ালেখার সুযোগ দিয়ে একজন সুনাগরিক হিসাবে ব্যক্তিকে গড়ে তোলার জন্য কাজ করে যাচ্ছে তারা, তাদের পিছনে অবদান এই দারুল উলুম দেওবন্দের। মোহতারাম হাজিরিন, এই দারুল উলুম দেওবন্দ কেমন মানুষকে জন্ম দিয়েছে জানেন? আজ যখন হাজার হাজার স্কুল কলেজের শিক্ষার্থীরা ধর্ষণ হচ্ছে এবং এই স্কুল কলেজে যারা পড়ালেখা করছে তারাই এই ধর্ষণের জন্য মূলত দায়ী, সেখানে আজকে মিডিয়ার কোনো মাথা ব্যথা নেই, তাদের কোনো সাড়া নেই। কিন্তু যদি আজকে একজন এই কওমি মাদ্রাসার সন্তান, দারুল উলুম দেওবন্দের আদলে যে মাদ্রাসাগুলো গঠিত সেই মাদ্রাসার কোনো সন্তান যদি একজন নারীর ব্যাপারে এরকম কোনো কেলেঙ্কারির অভিযোগ শোনা যায়, তাহলে দেখবেন মিডিয়া সরগরম হয়ে গেছে। কারণ এই দারুল উলুম দেওবন্দ এবং তার আদলে গড়া শিক্ষা প্রতিষ্ঠানগুলো সুদখোর, ঘুষখোর, চিটপার, বাটপার, জেনাকারী, ব্যভিচারীর মতো কোনো মানুষকে জন্ম দেয় না। এমন মানুষকে উপহার দেওয়াটাই মূলত দারুল উলুম দেওবন্দের প্রধানতম অবদান। মোহতারাম হাজিরিন, আজকে আমার বক্তৃতার পরিশেষে আমি বলতে চাই, আজকে দেখা যাচ্ছে ইংরেজরা যেভাবে মাদ্রাসাকে ধ্বংস করেছিল, যেভাবে আলেম সমাজের উপর তারা আক্রমণ চালিয়েছিল, একদল মানুষ বের হয়েছে যারা এই কওমি মাদ্রাসার পিছনে পড়েছে, কওমি আলেমদের পিছনে পড়েছে। তারা আজকে কওমি মাদ্রাসাকে ধ্বংস করতে চায়, কওমি আলেমদেরকে শহীদ করতে চায়। আজকের এই মজলিস থেকে কে কে রাজি আছেন আমি দেখতে চাই, যদি এই কওমি মাদ্রাসার বিরুদ্ধে, কওমি আলেমের বিরুদ্ধে, কওমি মাদ্রাসাকে ধ্বংস করার জন্য, কওমি আলেমদেরকে শহীদ করার জন্য কোনো কালো হাত ধেয়ে আসে, তাহলে কারা কারা জীবন বাজি দিয়ে তাদেরকে প্রতিরোধ করতে রাজি আছেন দু হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায়। আল্লাহ তাআলা আমাদের এই কওমি মাদ্রাসাকে এবং কওমি মাদ্রাসা আলেমদেরকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।